রাধে রাধে বন্ধুরা, কেমন কাটবে আপনার আজকের দিন আঠেরোই মে দু হাজার পঁচিশ রবিবারের রাশিফল। আজ ইংরেজি আঠেরোই মে দু হাজার পঁচিশ সাল, বাংলা তেসরা জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। শুভ সংখ্যা ও শুভ রং সহযোগে রবিবারের রাশিফল। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্চাঙ্গ। আজ মুখ্যচন্দ্র বৈশাখ ও গৌণচন্দ্র জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের সংবৎসর ছয়ই জ্যৈষ্ঠ বদি। আজকের দিনে যে তিথিটি আছে সেটি হলো পঞ্চমী তিথি, প্রাত পাঁচটা আটান্ন মিনিট পরে ষষ্ঠী তিথি। আজকের দিনে যে নক্ষত্রটি আছে সেটি হলো উত্তরাষাঢ়া নক্ষত্র, সন্ধে ছটা বাহান্ন মিনিটের পরে শ্রবণা নক্ষত্র। আজকের দিনে যে যোগটি আছে সেটি হলো শুভযোগ, সকাল ছটা বিয়াল্লিশ মিনিট পরে শুক্রযোগ। আজকের দিনে যে করণটি থাকবে সেটি হলো তৈতিলকরণ, প্রাত পাঁচটা আটান্ন মিনিট পরে গড়করণ এবং বিকাল ছটা ন মিনিট পরে বণিজকরণ। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের সূর্য রাশি হবে বৃষ রাশি এবং চন্দ্র রাশি হবে মকর রাশি। আজকের দিনে যারা মৃত্যুবরণ করবেন তারা ত্রিপাদ দোষ পাবেন। দুপুর তিনটে পঞ্চাশ মিনিটের পরে যারা মৃত্যুবরণ করবেন তারা এক পাদ দোষ এবং রাত্রি দুটো কুড়ি মিনিটের পরে যারা মৃত্যুবরণ করবেন তারা দ্বিপাদ দোষ পাবেন। আজকের দিনে রাত্রি দুটো কুড়ি মিনিটের মধ্যে নিম্ব বা নিম ও তৎপশ্চাৎ তাল ভক্ষণ নিষেধ। আসুন এবারে প্রবেশ করা যাক আজকের রাশি ও লগ্ন ফলে। মেষ রাশি ও মেষ লগ্ন, পুরনো পরিকল্পনায় সফলতা লাভ করতে পারবেন। বিবাহের কথা অগ্রসর হতে পারে। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। পেশাগত জীবনে শুভ ফল লাভ করতে পারবেন। কোনো প্রকার বিবাদ বা বিতর্ক থেকে দূরে অবস্থান করুন। অংশীদারি ব্যবসায় প্রতারিত হতে পারেন, সাবধান ও সতর্ক থাকুন। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। সৃজনশীল কাজের সাথে যুক্ত ব্যক্তিরা আজ শুভ ফল অর্জন করতে পারবেন। সন্তান বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়তে পারেন। প্রেম সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। পারিবারিক পরিবেশ বিচলিত হয়ে পড়তে পারে, তাই আত্মসংযমী থাকুন। দাম্পত্য জীবনে খুব বুঝে এই সম্পর্ক পরিচালনা করুন। আজকের দিনে শুভ সংখ্যা তিন এবং শুভ রং সাদা। বৃষরাশি ও বৃষলগ্ন, পারিবারিক জীবন বেশ ভালোই কাটবে। অন্যদের প্রতি সহানুভূতিশীলতা জাগ্রত হতে পারে। বিনিয়োগ থেকে শুভ ফল লাভ করতে পারবেন। কোনো প্রকার ব্যথা বা যন্ত্রণায় কষ্টভোগের আশঙ্কা রয়েছে। চাকুরি ক্ষেত্রে খুব বুঝে শুনে চলুন। সহকর্মীর সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা আজ আপনারা লাভ করতে পারবেন। প্রেম ও দাম্পত্য সম্পর্কে পারস্পরিক ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখা যাবে। বদভ্যাস, রাগ, জেদ পরিহার করে চলুন, অন্যথায় পারিবারিক জীবন ও সম্পর্ক প্রভাবিত হতে পারে।
জমি বাড়ি ক্রয় বিক্রয় থেকে লাভ প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই এবং শুভ রং ধূসর। মিথুন রাশি ও মিথুন লগ্ন, দীর্ঘদিনের বন্ধ হওয়া কাজ আজ পুনরায় গতিশীল হতে দেখা যাবে। সামাজিক সুনাম সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পরিবারের থেকে সমস্ত প্রকার সাহায্য সহযোগিতা ও সমর্থন আজ আপনারা পাবেন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, ক্ষতি করতে পারেন। অধিক দৌড়ঝাঁপের জন্য শারীরিক ক্লান্তি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে চোখের কোনো প্রকার সমস্যায় আজ আপনারা কষ্ট পেতে পারেন। লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। নতুন কিছু পরিকল্পনা আজ বাস্তবায়িত হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে সম্প্রীতি বজায় থাকবে। কোনো বন্ধুর কারণে পরিবারে সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা নয় এবং শুভ রং লাল। কর্কট রাশি ও কর্কট লগ্ন, ধর্মীয় অনুষ্ঠানের বিষয়ে আজ পরিবারে আলাপ আলোচনা হতে পারে। ব্যবসায়িক কোনো বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। সন্তানের থেকে সুসংবাদ প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। ভবিষ্যৎ নিয়ে কিছুটা উদ্বিগ্ন হয়ে পড়তে পারেন। যে কোনো প্রকার তর্ক বিতর্ক বিবাদ থেকে দূরে অবস্থান করুন। অর্থ সম্পদের বিষয়ে যত্নবান হন। চাকরি পরিবর্তনের যদি সিদ্ধান্ত করে থাকেন সেটি পরিহার করে চলুন। প্রেম ও দাম্পত্য জীবনে পারস্পরিক আকর্ষণ কম অনুভব করতে পারেন। পরিবার থেকে কোনো প্রকার সারপ্রাইজ পেতে পারেন। নতুন বাহন ক্রয়ের পরিকল্পনা আজ বাস্তবায়িত হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা আট এবং শুভ রং ক্রিম। সিংহ রাশি ও সিংহলগ্ন, কোনো গুরুত্বপূর্ণ কাজ নতুন করে শুরু হতে পারে। প্রভাবশালী কোনো ব্যক্তিত্বের সান্নিধ্য পেতে পারেন। বন্ধুদের সাথে বেশ ভালো সময় অতিবাহিত করতে পারবেন। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন, আঘাত প্রাপ্তির আশঙ্কা রয়েছে। প্রেমে শুভ ফল পাবেন, তবে দাম্পত্য জীবনে পারস্পরিক দূরত্ব বৃদ্ধি পেতে পারে। আকস্মিক অর্থ লাভের সম্ভাবনাও প্রবল। স্বাস্থ্য বেশ ভালোই থাকবে। নতুন চাকরি প্রাপ্তির যোগ বর্তমান। পরিবারের মানুষজনের আস্থা ভরসা টিকিয়ে রাখার প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যান। অন্ধভাবে কাউকে বিশ্বাস করলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা সাত এবং শুভ রং হালকা হলুদ। কন্যা রাশি ও কন্যা লগ্ন, আজকের দিনটি বেশ শুভ দিন। আকস্মিক আর্থিক লাভ পেতে পারেন। হজম সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। পরিবারের কেউ স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। পিতা মাতার থেকে বিশেষভাবে উপকৃত হবেন। চাকরিতে অনাকাঙ্ক্ষিত স্থানে বদলির খবর পেতে পারেন, যে কারণে বিভ্রান্তি বাড়তে পারে। বেকারদের নতুন চাকরি প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। সন্তান ক্ষেত্র শুভ। নবদম্পতিরা সন্তান লাভের শুভ খবর পেতে পারেন। কাউকে প্রেম নিবেদন করার ক্ষেত্রে মানসিক বিভ্রান্তির শিকার হতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং শুভ রং নীল।
তুলা রাশি ও তুলা লগ্ন আকস্মিক অর্থক্ষতির সম্মুখীন হতে পারেন, সাবধান ও সতর্ক থাকুন। অংশীদারি ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন। কোনো নতুন পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। ভ্রমণ থেকে আর্থিক লাভ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আচরণ ও বক্তব্যের উপরে নিয়ন্ত্রণ রেখে চলুন। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনের সময়টি কিছুটা প্রতিকূল সময়। প্রেম ও দাম্পত্য সম্পর্কে পারস্পরিক দূরত্ব বাড়তে পারে। পারিবারিক জীবনে মানহানির শিকার হতে পারেন। মনে অভিমানের সঞ্চার হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং ধূসর। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন জলবাহিত বা সংক্রমণ জাতীয় কোনো রোগে আক্রান্ত হতে পারেন। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। বিরোধীরা আজ সক্রিয় থাকবে। আজ কাউকে উপদেশ দেবেন না। পরিকল্পনায় সফল হতে পারেন। আর্থিক লাভ সহ কোনো বিশেষ সুসংবাদ পেতে পারেন। ব্যবসায় উন্নতি করতে পারবেন, তবে শর্টকাট এড়িয়ে চলুন। পরিবার, বিশেষ করে মায়ের জন্য মানসিক কষ্ট অনুভব করতে পারেন বা তাকে মিস করতে পারেন। প্রেম সম্পর্কে অন্তরঙ্গতা বাড়বে। দাম্পত্য সম্পর্কে বোঝাপড়া পূর্বের থেকে অনেক উন্নত হবে। হঠকারিতা করে বা তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত বা কাজে উপনীত হবেন না। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং শুভ রং হলুদ। ধনুরাশি ও ধনুলগ্ন আজ কোনো ব্যবসায়িক পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের প্রবল সম্ভাবনা রয়েছে। নতুন চাকরির অফার পেতে পারেন। আর্থিক সচ্ছলতা বজায় থাকতেই দেখা যাবে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি বেশ অনুকূল দিন। প্রিয়জনের সাথে ডেটে যাওয়ার সুযোগ পাবেন। দাম্পত্য জীবনে অন্তরঙ্গতা বাড়বে। পারিবারিক জীবনে খুশির সঞ্চার হতেই দেখা যাবে। পিতার থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধা বা আর্থিক সুবিধা পেতে পারেন। মনের কথা সবাইকে বলবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বুদ্ধিমত্তা ও সতর্কতা অবলম্বন করে চলুন। আজকের দিনে শুভ সংখ্যা চার এবং শুভ রং গাঢ় লাল। মকর রাশি ও মকর লগ্ন আকস্মিক ব্যয় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। প্রতিবেশীদের সাথে কোনো প্রকার বিবাদে জড়িয়ে পড়তে পারেন। মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা বা উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। পৈতৃক সম্পত্তি বা পিতার থেকে অর্থ সাহায্য পেতে পারেন। স্বাস্থ্য মোটের পরে বেশ ভালোই থাকবে। নতুন চাকরির প্রস্তাব আজ আপনারা পেতে পারেন। প্রেম সম্পর্কে দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। দাম্পত্য সম্পর্কে পারস্পরিক সমন্বয় বাড়বে। পারিবারিক জীবনে আনন্দের সঞ্চার হতেই দেখা যাবে। কারো থেকে অপ্রত্যাশিত উপহারও আজ আপনারা পেতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা চার এবং শুভ রং গোলাপি। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন পরিবারের ও প্রবীণ মানুষজনের থেকে উপকৃত হতে পারেন। বন্ধুদের জন্য কপালে কলঙ্ক জুটতে পারে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা দূর হতেই দেখা যাবে। অর্থ সম্পদ সঞ্চয়ের প্রবণতা গড়ে তুলুন। পেশাগত জীবনে আরও মনোযোগী হতে হবে। স্বাস্থ্য মোটের পরে ভালো থাকবে। শিক্ষার্থীরা অভূতপূর্ব সাফল্য লাভ করতে পারবেন। ব্যক্তিত্বের কারণে এবং আচরণের কারণে সকলের থেকে আকর্ষিত হবেন। দাম্পত্য ও পারিবারিক সম্পর্ক আগের থেকে অনেক বেশি সুদৃঢ় ও মজবুত হতে দেখা যাবে। প্রিয়জনকে উপহার প্রদানের কোনো পরিকল্পনা আজ আপনারা করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং সবুজ। মীন রাশি ও মীন লগ্ন, পুরাতন বিবাদের নিষ্পত্তি ঘটতে দেখা যাবে। পরিকল্পিত কাজ সুসম্পন্ন হবে। প্রতিটি বিষয়ে ভাগ্যের সঙ্গ পাবেন। মাথা যন্ত্রণায় কষ্টভোগের আশঙ্কা রয়েছে। ব্যয় তুলনামূলক বাড়বে। যেচে কাউকে পরামর্শ দিতে যাবেন না, মানহানির শিকার হতে পারেন। ব্যবসায় লাভ বাড়বে। চাকুরি ক্ষেত্রে বিবাদের আশঙ্কা রয়েছে। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। গৃহসজ্জার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। পরিবারের সকলেই আপনার আবেগ অনুভূতিকে সম্মান করবেন। প্রতিটি বিষয়ে বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলুন। আজ নতুন করে কারোর প্রেমে পড়তে পারেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা নয় এবং শুভ রং সোনালি। তো বন্ধুরা, এই ছিল আজকের রাশি ও লগ্নফল। প্রতিদিনের রাশি ও লগ্নফল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে পরবর্তী প্রতিবেদনের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর nine eight three one eight seven six one six five. চেম্বারের address Astrodishaa, Hridaypur station, Kora, Kolkata সাত লক্ষ একশো তিরিশ। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।